18 সেপ্টেম্বর থেকে কার্যকর নবম pay scale, 100% pension ও মহার্ঘ ভাতা বৃদ্ধি নিশ্চিত, সরকারি চাকরিজীবীদের সুখবর। তো দর্শক, আমার দেশ পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে বহুল প্রত্যাশিত নবম জাতীয় পে স্কেলের কার্যকর হওয়ার অপেক্ষায় ছিলেন। অবশেষে সরকারের আনুষ্ঠানিক প্রজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করা হয়েছে আগামী 18 সেপ্টেম্বর থেকে নবম পে স্কেল কার্যকর হবে। নতুন পে স্কেল কেবল সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করছে না, বরং 100% পেনশন ও দ্বিগুণ মহার্ঘ ভাতার ব্যবস্থা করে তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নবম পে স্কেলের আওতায় প্রথম গ্রেডের সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণ করা হয়েছে 1,10,000 টাকা, যেখানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে 28,000 টাকা। সরকারি কর্মচারীদের মূল বেতনের পাশাপাশি মহার্ঘ ভাতার পরিমাণও দ্বিগুণ করা হয়েছে, যা তাদের মোট আয়কে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। বিশেষভাবে অবসরপ্রাপ্ত পেনশনাররাও এই নতুন পে স্কেলের আওতায় 100% পেনশন উপভোগ করতে পারবেন, যা আগে ছিল আংশিক। অর্থাৎ কর্মজীবন শেষ হলেও তারা আর্থিকভাবে নিরাপদ থাকবেন। তো দর্শক, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, নবম পে স্কেল কার্যকর হওয়ায় সরকারি চাকরিজীবীদের আর্থিক স্বস্তি নিশ্চিত হবে। মহার্ঘ ভাতা ও সম্পূর্ণ পেনশন সুবিধার ফলে তাদের জীবনমান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। এটি কেবল বেতন বৃদ্ধি নয়, সরকারি চাকরিজীবীদের সেবার মান উন্নয়নের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠনও এই ঘোষণার প্রতি সন্তোষ প্রকাশ করেছেন। তারা মনে করছেন এই পে স্কেলের ফলে কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে এবং সরকারি সেবার মানও উন্নত হবে। দেশের বিভিন্ন জেলা থেকে জানা গেছে, সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোয় আনন্দে মুখরিত এবং পারিবারিক বাজেট পরিকল্পনায় স্বস্তি অনুভব করছেন। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জন্য এটি একটি বড় আর্থিক সহায়তা। অর্থনীতিবিদরা বলছেন, নবম পে স্কেলের ফলে সরকারি খরচ বাড়লেও কর্মচারীদের ভোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, যা বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে এবং দেশের অর্থনীতির প্রবৃদ্ধি আরও শক্তিশালী হবে। তারা মনে করছেন, দীর্ঘমেয়াদে এটি দেশীয় উৎপাদন ও খরচ বৃদ্ধি করতে সহায়ক হবে। তো দর্শক, এছাড়াও প্রজ্ঞাপনে বলা হয়েছে, নবম পে স্কেলের সাথে যুক্ত মহার্ঘ ভাতা ও পেনশন বৃদ্ধি সরকারি কর্মচারীদের জীবন মান উন্নয়নে সহায়ক হবে এবং তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। সরকারের এই পদক্ষেপে দেখা যাচ্ছে কর্মীদের দায়বদ্ধতা ও উদ্যম বৃদ্ধি পাবে, যা সরকারি সেবার মান বৃদ্ধিতেও সহায়ক হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট পেতে। সংক্ষেপে 18 সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া নবম পে স্কেল কেবল সরকারি চাকরিজীবী ও পেনশনারদের জন্য নয়, দেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা। নতুন পে স্কেল 100% পেনশন এবং দ্বিগুণ মহার্ঘ ভাতা কার্যকর হওয়ায় সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে সচ্ছল হবে, দেশের অর্থনীতি হবে আরও স্থিতিশীল এবং সরকারি সেবার মানও উন্নত হবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল নিয়ে আরও একটি সর্বশেষ বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠকে প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন সচিব এবং পে কমিশনের সদস্য এবং জাকির আহমেদ খান সবাই উপস্থিত থাকবেন, যেখানে কার্যকর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার হাতে দেওয়া হবে এবং তিনি স্বাক্ষর করবেন। তো সেই সম্পর্কিত সকল আপডেট আমরা নিয়মিত জানাবো। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।